হাতের কাছে থাকা যে কোনো রকম সবজি আর এক বাটি পরিমাণ সুজি দিয়ে তৈরি করে ফেলুন সন্ধ্যা আর সকালবেলার এই মুখরোচক আর হেলদি নাস্তা রেসিপিটি। নমস্কার, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের এক বাটি সুজি দিয়ে একটা মজার মুখরোচক আর হেলদি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি এই রেসিপিটা তৈরির জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, গাজর আর আলু। সবগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সুজি। সুজিটাকে প্রথমে আমাদের একটা প্যানের মধ্যে দিয়ে শুকনো খোলায় ভেজে নিতে হবে। শুকনো খোলায় সুজিটাকে একটু লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে সুজিটা যেন পুড়ে না যায়। তার জন্য অনবরত খুন্তি চালিয়ে আমাদের সুজিটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমাদের ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। সুজিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই ভেজে রাখা সুজিটাকে আমরা একটা পাত্রে নামিয়ে নেব। ভেজে রাখা সুজিটাকে একটা পাত্রে নামানোর পরে তারপরে ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রিফাইন তেল। তার মধ্যে আমি দিয়ে দেব কিছু বাদাম। বাদামগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। বাদামটাকে একটু ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। বাদামটা এই রেসিপিতে আপনারা যদি ব্যবহার করেন তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। বন্ধুরা, বাদামগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই বাদামগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন সেই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি আদা ফোড়ন। আদাটাকে প্রথমে আমাদের একটু ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি এক এক করে আমরা যে সবজিগুলো এই রেসিপিতে ব্যবহার করব সেই সবজিগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি কড়াইতে নাড়িয়ে পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে দিয়ে খুব ভালোভাবে আমরা তেলের মধ্যে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। বন্ধুরা, আপনারা নিজেদের যে কোনো রকম পছন্দের সবজি এই রেসিপিতে ব্যবহার করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। সমস্ত সবজিগুলোকে এবার আমি খুন্তির সাহায্যে চালিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। সবজিগুলোকে খুব ভালোভাবে ভাজার পরে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেব এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ আর দিয়ে দেব এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা নিজেদের স্বাদ বুঝে বেশি বা কম ব্যবহার করতে পারেন।
সমস্ত সবজিকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিশমিশ। আপনাদের কাছে যদি কিশমিশ না থাকে তাহলে আপনারা নাও ব্যবহার করতে পারেন। কিশমিশটা দিলে এর স্বাদটা আরও ভালো লাগে, তার জন্য আমি এখানে কিশমিশ দিয়েছি। কিশমিশটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে আমাদের ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা সবার লাস্টে দেবেন, নাহলে টমেটো কুচিটা একদম পুরো গলে যাবে টমেটোটা, আর এটা বোঝা যাবে না যে এর ভেতরে টমেটো আছে। টমেটোটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সমস্ত সবজিগুলো একসাথে ভেজে নেওয়ার পরে আমরা যে বাদামটাকে ভেজে রেখেছিলাম আর তার সাথে যে সুজিটা আমরা আগের থেকে শুকনো খোলায় ভেজেছিলাম সেটাকে দেওয়ার পরে খুব সুন্দরভাবে আবার কড়াইতে সুন্দরভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অল্প অল্প করে জলে ছিটে দিয়ে আর একভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে আমাদের এই সুজিটা রান্না করে নিতে হবে। আপনারা একবারে বেশি জল ব্যবহার করবেন না, অল্প অল্প করে জল ছিটা দিয়ে তারপর খুন্তির সাহায্যে এরকমভাবে নাড়িয়ে আপনারা এই সুজিটাকে রান্না করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি কীরকমভাবে তৈরি করছি, এইরকমভাবে আপনারা তৈরি করে নেবেন। এরকমভাবে অল্প অল্প করে জলের ছিটা দিয়ে দেবেন আর একভাবে খুন্তির সাহায্যে আপনাদের নাড়িয়ে নিতে হবে। এই রেসিপিটা যেরকম তাড়াতাড়ি তৈরি হয় সেরকম খেতে কিন্তু অনেক সুস্বাদু, তার সাথে এটি প্রচণ্ড পরিমাণে হেলদি একটা রেসিপি। আপনারা এই রেসিপিটা সকালে যদি একবার বাড়িতে বানিয়ে খান, আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তার সাথে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না দিতে চান তাহলে চিনিটা এখানে স্কিপ করতে পারেন। চিনি আর লবণটা আপনারা নিজেদের স্বাদ বুঝে বেশি বা কম এখানে ব্যবহার করতে পারেন। চিনি দেওয়ার পরে আমি খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আমার ঝাল সুজির রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন এই সুজিটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না বন্ধুরা, আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।